শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা, পঞ্চশিখার আলোকে প্রথম শিখা গিরিশচন্দ্র ঘোষ। পরবর্তী অংশ। হঠাৎ গভীর রাতে খিড়কির দরজায় শোনা গেল শ্রী শ্রী মায়ের মৃদু কণ্ঠস্বর, আমি এসেছি। গিরিশ ছুটে গেলেন, শ্রী শ্রী মাকে নিয়ে এলেন পূজা প্রাঙ্গণে। পূজা প্রাঙ্গণের উত্তর পশ্চিম কোণে শ্রী শ্রী মা দাঁড়িয়ে থাকলেন, আর ভক্তগণ এসে তার শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিতে লাগলেন। শ্রী শ্রী মায়ের উপস্থিতিতে শেষ পর্যন্ত সম্পন্ন হল ঈশ্বর সন্ধি পূজা। সকলের মনেই অপার আনন্দ, উৎসাহে ও প্রাণপদ প্রেরণায় পরিপূর্ণ হল ভক্তের অন্তর। সার্থক হল সন্ধি পূজা। নবমীর পূজাও এইভাবেই কেটে গেল। গিরিশ পরিতৃপ্ত। এ প্রসঙ্গে এ কথাটি বিশেষভাবে মনে রাখা দরকার যে গিরিশচন্দ্রই প্রথম পুরুষ ভক্ত যিনি প্রকাশ্যে শ্রী শ্রী মায়ের মহিমা প্রচার করতে থাকেন। শুধু তাই নয়, গিরিশচন্দ্রই ভক্তদের মধ্যে প্রথম যিনি মাতৃপূজার প্রথম প্রচলন করেছিলেন। স্বামীজি আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে শিবানন্দজিকে লিখেছিলেন, গিরিশ ঘোষ মায়ের পূজা খুব করছে, ধন্য সে, তার কুল ধন্য। জয় মা, জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা, জয় মা।